বন্ধুরা, আমার এই Life Diary চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome. আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। আর আজকে আমাদের বাড়ি পুজো দশহরা, তোমরা সবাই অনেকেই জানো কম বেশি, তো পুরোটা দেখতে থাকো। চলো, এইটা গতকাল রাতের তোলা ক্লিপ। একটা ছেঁড়া চাদর নিয়ে নিচে বিছানা করা নিয়ে অনেক চব্য হচ্ছিলো, তো এখন এডিট করতে বসে আমার ভীষণ হাসি পাচ্ছে। তো লাস্ট পর্যন্ত চাদরটা ফাইনালি পাতা হয়েছিল, একটুখানি ক্লিপ নিয়েছি, দেখতেই পাচ্ছ কী করছে। তারপরে চাদরটা পাতা হয়ে গেল, চলো সকালে ফিরে যাই। তো এখানে বেজি বানানোর পর্ব চলছিল, তো বেজি ছিঁড়ি দেখো তোমরা, লেজটা খুলে পড়ে যাবে এক্ষুনি। তো এটা নিয়েই আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম। আবার যাই হোক জোড়া ফোড়া লাগালো। এটা কোন অ্যাঙ্গেলে বেজি লাগছে তো আমি জানি না, তো আবার খুলে পড়ে গেল। এইটা নিয়ে আমরা ভীষণ হাসাহাসি করছিলাম দেখতে পেয়ে।
তাহলে তোমাদের সাপ দেখাই। আমাদের তিনজনের প্রচেষ্টায় 10খানা সাপ বানিয়েছি। এইটা বেশ খুব সুন্দর করেছে। এটা হলো আমার বানানো সাপ, একটুখানি তাপ্পি দিয়ে ভেঙে যাচ্ছিল।
এই এনে মিষ্টি
আর হচ্ছে এইটা আমার সাপ, এই যে দেখো চন্দ্রবোড়া।
ওর সাপ নাকি
এটা ছিল বেজি আর সাপ বানানোর ফাইনাল রেজাল্ট। দেখতে পাচ্ছ বেজি উঠে আজকাল দাঁড়াচ্ছে। তো চলো দেখা। এখানে আমি হঠাৎ করে ক্যামেরাটা তুললাম অ্যান্ড মিষ্টি দি হাই করে দিল। তারপরে আমি পুজো করে নিচে এসে অনেক ঘুম পাচ্ছিলো, তাই এসে ঘুমিয়ে পড়েছিলাম 2টো অবধি, 11:30 থেকে। তারপরে এটা ভাত খেয়ে দিয়ে ভিডিও। আমরা তারপরে ওপরের রুমে চলে যাচ্ছিলাম অ্যান্ড এসি অন করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তারপরে এখানে মিষ্টি বসে বসে ফোন ঘাঁটছিলো, তারপরে আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম। তো তারপর দুপুরে আমাদের একটু নাচার ইচ্ছা হলো, তো এখানে বৌদি ভুলভাল নাচ করছে দেখতে পাচ্ছ, আর আমি খুব হাসছিলাম। তারপরে হঠাৎ করে চশমাটা আমি খুলে নিয়ে আমার চোখে পরে নিলাম, তারপর চুলটা আমার দেখবে। এখানে ওরা ভুলভাল গানে নাচ করছিলো, তো তোমরা একটু শুনে নাও।
চুরি বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার ঝুলিতে।
আর যাবো না বেগুন তুলিতে, হলো ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
অ্যান্ড সন্ধ্যার পর থেকে আর কিছু করা হয়নি ভিডিও। তো একেবারে রাতে আমরা তিনজন একটু নাচার ইচ্ছা হচ্ছিলো, বক্স চালিয়ে আবার নাচতে শুরু করে দিয়েছিলাম। তো তোমরা শোনো। এখানে আমি হাতে ফোনটা নিয়ে একটুখানি সবাই মিলে রেডি হচ্ছিলাম একটা নাচ বলে, তোমাদের নাচ দেখাবো বলে। তারপরে মিষ্টি দিকেও টেনে নিলাম অ্যান্ড তারপরে শোনো বাকিটা। তারপরে আবার আমরা ভুলভাল গানে নাচতে শুরু করে দিলাম। তো শোনো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল,
ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
এখানে নাচ ফাচ শেষ করে সবাই টায়ার্ড, তো বসেছিলাম এখানে, দেখতে পাচ্ছ সবাই টাটা ফাটা করে দিচ্ছে এখানে। তো চলো নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা, ভালো থেকো, like comment share and subscribe করতে ভুলো না। বাই।